নমস্কার, আমি বর্ষা।
আমি সত্য।
আমার মানে বর্ষা দাস ব্লগের চ্যানেলে তোমরা চেয়েছিলে না যে প্রশ্ন উত্তর সবসময় তোমরা বলে থাকো কমেন্টে, তো আমি একটা ছোট্ট করে শর্ট বানিয়েছিলাম যে প্রশ্ন উত্তর বলে, তোমরা প্রশ্ন করো আমি কিছু কিছু উত্তর দেবো। তো তার মধ্যে কিছু কিছু আমি স্ক্রিনশট তুলে রেখেছি, আমরা সেখান থেকে তোমাদেরকে উত্তর দেবো। হ্যাঁ, কিছু কিছু উত্তর দেবো, সব উত্তর দেবো না। তো এটা পড়বো।
হুম।
দীপা পাল।
হুম।
দীপা পাল আমাকে লিখেছে, তোমার মা তোমার বাবার বাড়ি থাকে না কেন, আর আগে হাজবেন্ডের সাথে কি হয়েছিল, আগের হাজবেন্ডের সাথে কি হয়েছিল, আর আমার মা আমার বাবার সাথে থাকে না কেন।
এগুলো
প্রথম কথা হচ্ছে আমার মায়ের এখন এজ হচ্ছে 52, ঠিক আছে, মাঝ বয়স পুরো একদম। তো ওনার অনেক বয়স হয়েছে। ওনাকে নিয়ে এরকম কোনো রকম কোনো প্রশ্ন তুমি বা তোমরা কেউ করবে সেটা আমি আর চাই না। তোমাদেরকে আজকে আমি ভালোভাবে বলে রাখলাম যে তোমরা কেউ এরকম প্রশ্ন করো না। যারা আমার খুব কাছের তারা তো করবেই না, যাদের বিবেক বুদ্ধি আছে তারা কখনো এরকম প্রশ্ন করবে না। তো এই প্রশ্ন করার কোনো মানে হয় না। আর আমাদের জীবনে অনেক রকম অনেক প্রবলেম ছিল, যে কারণে আমাদের হয়তো আমার মা বাবা একসাথে থাকতে পারেনি, কিন্তু ওদের মধ্যে শেষ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে একটা কিছু ছিল, সেটা তোমাদেরকে বলেছি। দুজন দুজনকে অনেক সম্মান করতো, যে কারণে আমার মা আমাকে শিখিয়েছে আমার বাবাকে দেখাশোনা করা। তো আমি আমার বাবাকে কিন্তু শেষ পর্যন্ত দেখেছি, আর তাতে আমার মাই সাহায্য করেছে প্রচুর পরিমাণে, ঠিক আছে। তো আর একটা কথা, আমার আগের হাজবেন্ডের সাথে কি হয়েছিল না হয়েছিল, প্রথম কথা আমার আগের হাজবেন্ড বলেই আমি কিছু বুঝি না, ঠিক আছে। তো যেটা হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্ট হলে তো জানোই কী হয়, কিছু বোঝা যায় না। তো আমি এখন ওষুধপত্র লাগিয়ে ঠিক হয়ে গেছি, আমি আমার জীবনে এগিয়ে গেছি। তো আমার পাস্ট সম্পর্কে আমি আর কিচ্ছু বলতে চাই না। আর প্রথম কথা, আগের হাজবেন্ড কথাটা আর বারবার বলো না, আমি ভালো আছি তো। আর আমি যতদূর জানি যে তুমি যদি, যে বলেছো কথাটা তাকে বলছি, তুমি যদি অন্যের ভালো দেখে তাকে মানে ভালো দেখে নিজে খুশি হও না, তাতে না তোমার অনেক ভালো হবে, আর তুমি নিজেও আরও হ্যাপি থাকতে পারবে। তো আমাকে তুমি ভালো আছি দেখে তুমি প্লিজ আমার খারাপ দিনে যেও না, ওগুলো আমার খারাপ দিন ছিল। আমি তোমাদেরকে বলছি পরিষ্কার ভাষায়, আমার আগের লাইফটা আমি বাংলা আরও ভালোভাবে বলে দিচ্ছি, আমার আগের বিয়েটা অনেক কষ্টকর ছিল, অনেক দুঃখজনক ছিল। আমাকে আর তোমরা দুঃখ দিও না, কষ্ট বাড়িও না।
তো আমি চাইবো তোমরা যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, তোমরা এরকম কষ্ট দেবে না আমাকে। আমি আমার বরকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি খুব হ্যাপি আছি। আর আমি মনে করি না একবারের জন্য আমার আগে কোনো হাজব্যান্ড এই নামটাই আমার মাথায় আসে না, ঠিক আছে? আমি তোমাদের দাদাভাইকে নিয়ে খুব ভালো আছি। আর আমার জীবনে মানে কি বলবো, আমার ওইরকম মাথাতেই নেই যে আমার আগে কখনো বিয়ে হয়েছিল, বিশ্বাস করো। সেই কারণেই আমি কিছু বলতে চাই না।
দীপশিখা লিখেছে পাস্ট লাইফে কি ঘটে?
না, দীপশিখা নাকি দীপিকা, দীপিকা সাবুই।
আচ্ছা, সাবুই লিখেছিল পাস্ট লাইফে কি ঘটেছিল, বলে দেওয়া হলো।
আবার একটাই সেম প্রশ্ন, ফার্স্ট লাইফে কি ঘটেছিল?
ঠিক আছে, নেক্সট মৌ, কতদূর স্টাডি করলে, কতদূর করেছো?
আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারপর ফার্স্ট ইয়ারে পড়েছি, সেকেন্ড ইয়ারে উঠে পরীক্ষা দিতে দিতে আর তারপর কমপ্লিট করা হয়নি।
তাহলে তারপর হচ্ছে মিমি মাঝি, দিদি তোমার এজ কত আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতাতে, আর আমার এজ হচ্ছে ওই ধরো না,
ওই তোমার 25 থেকে 30-এর মধ্যে,
হ্যাঁ 25 থেকে 30-এর মধ্যে,
23 থেকে 30।
20 থেকে 25-এর মধ্যে। কথা বলতেই পারে না তোমাদের দাদাভাই, মাথাটা গরম হয়ে যায়।
দেখি হেমন্ত কুমার জানা, আমি কবে মামা হব? এটা আবার কি?
যখন মামা হবে ঠিক জানিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই তোমাদের জানাবো।
শম্পা ভৌমিক, তুমি আর দাদা কি সাবজেক্ট নিয়ে স্টাডি করেছো, কোন কলেজ থেকে?
আমি জিওগ্রাফি নিয়ে করেছি, সম্পূর্ণ হয়নি। আর আমি স্টাডি, আমার কলেজ হচ্ছে এপিসি। তোমরা কি চিনবে এপিসি? আমাদের মধ্যমগ্রামেই এপিসি গার্লস, এই দেখ এপিসি গার্লস আছে, সরি এটা হচ্ছে এপিসি কলেজ।
আর আমি তো আর্টস নিয়ে করেছি, ভৈরব গাঙ্গুলি কলেজ থেকে। পায়েল ঘোষ, পাস্ট লাইফে ডিভোর্স কেন হলো? Same question, no answer. তারপর হচ্ছে দাঁড়াও, এটা হচ্ছে মাম্পি,
চা ফোড়ন নিয়ে কি স্বপ্ন? Mampi star world, Mampi star world. চা ফোড়ন, চা ফোড়ন নিয়ে কি স্বপ্ন? চা ফোড়ন নিয়ে প্রচুর স্বপ্ন, মানে এক ধরনেরই প্রচুর বড় স্বপ্ন। চা ফোড়ন অনেকটা বড় হোক, যেটা আমরা চাই।
একদম অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি, ব্যাস এইটাই।
হ্যাঁ সেটাই।
সি দত্ত লিখেছে, দি তোমার সাথে আমার জীবনের অনেকটা মিল রয়েছে, আমিও একজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু কিছুদিন পর বুঝতে পারলাম একটা ভুল মানুষকে বিয়ে করেছি।
এটা হচ্ছে সি প্রথম কথা হচ্ছে আমি ভালোবেসে বিয়ে করিনি। তোমরা হয়তো দেখেছো, আমাকে তোমরা এর আগেও অনেকে অনেকবার জিজ্ঞেস করেছো, আমি বলেছি আমার ভালোবেসে বিয়ে হয়নি। এখন আমি যে বিয়ে করেছি এটা আমি ভালোবেসে বিয়ে করেছি, আগে আমার ভালোবেসে বিয়ে হয়নি।
নেক্সট, নাম বোঝা যাচ্ছে না, তোমার ডিভোর্স হবার কতদিন পর তুমি আবার সেকেন্ড বিয়ে করেছো?
আমার ডিভোর্স হওয়ার প্রথম কথা হচ্ছে আমি যখন বিয়ে করি তো সেটা হচ্ছে 2020 সাল, ঠিক আছে? 2020 সালের 4 মাস যখন আমার বিয়ে, মানে 2020-র মার্চে আমার বিয়ে হয়, মার্চ, এপ্রিল, মে, জুন, ঠিক আছে? জুন মাসে একটা বড় বাজে ঘটনা ঘটে, তারপর থেকেই অশান্তি ঝামেলা করে একটু ঝুট ঝামেলা হয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে সম্পর্কটা শেষের দিকে এগোতে থাকে। তো 2021-এর এপ্রিলে লাস্ট অবধি ওখানে সমাপ্তি ঘটে যায়। তারপর থেকে ডিভোর্সের নানান ধরনের প্রসেস চলে, প্রসেসটা 21-এই কমপ্লিট হয়। তো তারপর 22 গেল, 23 গেল, 24-এ আমি বিয়ে করলাম। কারণ তোমার দাদাভাই তো আমার সাথে প্রচুর পরিমাণে ছিল। তাছাড়া বড় জায়গাটা হচ্ছে যখন আমার বাবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সেই সময়টা প্রচুর, মানে ওটা মুখে বলে বোঝানো যাবে না, মানে ওই সময় তোমার দাদাভাই ছিল আর পুরোটা সামলেছিল, আমাকেও সব কিছুটা দেখে নিয়েছিল। তো তখন ওই সময় না একটা আপনি আপ সব কিছু হয়ে যায়। ভালোবাসাটা এইভাবে এসছে, ঠিক আছে, কোনো অন্য কিছুভাবে আসেনি। এই যে আমার পাশে এই সময়, এই দুঃসময়ে যেভাবে ও ছিল, তো এই থেকে হয়ে গেছে ভালোবাসা। তাছাড়া ভালোবাসা হওয়ার আর অন্য কোনো সাইড ছিল না। প্রথম কথা আমি তো ভাবিনি আমি ভালোবেসে ফেলবো আবার, কিন্তু পরিস্থিতি আমাকে ভালোবাসতে বাধ্য করেছে তোমার দাদাভাইকে, ঠিক আছে? কারণ ও মানুষটাই এমন যে ওকে ভালোবাসতেই হবে, ভালোবাসার মতন মানুষ পুরো।
দাদার এজ কত আর তোমার এজ কত?
দাদার এজ হচ্ছে 25 থেকে 30-এর মধ্যে, আর আমার হচ্ছে 20 থেকে 25-এর মধ্যে, ঠিক আছে?
কোয়েল ঘোষ, দিদি কেমন আছো?
ভালো আছি। তারপর
অনন্যা দর্শন,
অনন্যা দর্শন, তোমার ফেভারিট ফুড, তোমাদের ফেভারিট ফুড, তোমাদের favourite place, favourite song, favourite colour, favourite movie.
তোমাদের ফেভারিট ফুড?
তুমি দাদা ভাইয়েরটা বলবে আর দাদা ভাই তোমারটা বলবে। ফুড বলো।
তোমার ফেভারিট ফুড যদি বাইরের দিক থেকে হয় বিরিয়ানি, তারপরে হচ্ছে কোল্ড কফি,
হুম, কোল্ড কফি খুব খেতাম বলো, এখন খাই না।
ঠিক আছে। তারপরে হচ্ছে মোমো, যেটা এখন খেতে চায় না, কিন্তু একসময় ওইটাই ওর প্রাণ ছিল, স্যুপ, ঠিক আছে।
হুম হুম, স্যুপ।
আর হচ্ছে আর অনেক কিছুই আছে, মোটামুটি এই কটা আমি বললাম।
<laughs> হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছে।
তোমার ফেভারিট প্লেস?
তোমার ফেভারিট প্লেস বলো। হ্যাঁ মানে আমারটা বলো তুমি। আমার প্লেস, হ্যাঁ পাহাড়, এটাই প্লেস।
ফেভারিট প্লেস পাহাড়।
ফেভারিট সং কি আমার?
ফেভারিট সং, ফেভারিট সং যখন ছিল ওটা হচ্ছে ওই ওই যে গানটা, ওই ছেলেটার গানটা, তুঝে জানে না দুঙ্গা, ওই গানটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ের তো কিং এর কিং।
তো ওই গানটা কিংয়ের,
হুম
ওই গানটা ফেভারিট গান ছিল বলে আমি লাগিয়ে রেখেছিলাম ওই গানটা, মানে ও ফোন করলে ফোন আসে।
হুম। তু মেরি জান मैं তুঝে জান।
ফেভারিট কালার রেড, পিঙ্ক, এখন খুব ফেভারিট ওর।
এখন পিঙ্ক হচ্ছে আমার বেশি ফেভারিট হয়েছে।
Favourite movie horror movie.
Horror, হ্যাঁ কোনো পার্টিকুলার নেম নেই, হরর মুভি।
এটা তুমি বলো।
তুমি দাদা ভাইয়েরটা বলো। আচ্ছা আচ্ছা, তোমার দাদা ভাইয়ের ফেভারিট ফুড হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি খুব ভালোবাসে, চিকেন খুব ভালোবাসতো কিন্তু এখন একটু কম ভালোবাসে, কিন্তু চিকেন হলে ওর খুব ভালো হয়। আর হচ্ছে ডিম, আন্ডা, আইসক্রিম প্রচুর ভালোবাসে।
আর তোমার, আর তোমার তোমার হাতে এটা
আমার হাতে কি গো?
শাক।
ও, আমার হাতে লাল শাক খুব ভালোবাসে, লাল শাক কলমি শাক খেতে খুব ভালোবাসে। আর ফেভারিট প্লেস হচ্ছে ঘুরতে তো সবসময় খুব ভালোবাসে, যে কোনো প্লেসে যদি আমি থাকি, ঠিক আছে, ওর সব প্লেসই খুব ভালো হয়ে যায়। আমার তো পাহাড় ভালো লাগে, কিন্তু ও আমাকে কখনো আর সেইভাবে বলেনি ওর পাহাড় না সমুদ্র, সব জায়গায় তো ভালো লাগে। আমি জানি না ওর, আমি যেমন মুখে বলেছি পাহাড়, ও আমাকে কখনো বলেনি, কিন্তু আমি দেখে যা বুঝেছি খুব এনজয় করে যে কোনো জায়গায় ঘুরতে গেলে।
একদম।
তোমার এমনিতে কোনটা পছন্দ?
পাহাড়।
পাহাড়। ওরও পাহাড় আমারও পাহাড়, দেখেছো? কিন্তু আমরা দুজনেই না সব কিছুই খুব ভালোভাবে এনজয় করি, তো দুজনের সবই ভালো, কিন্তু পাহাড়টা একটু বেশিই ভালো লাগে বলো আমাদের।
হ্যাঁ।
তারপর ফেভারিট মুভি ওর তো, ও আচ্ছা ফেভারিট সং, ফেভারিট সং ওনার তো আমি যেগুলো পছন্দ করি সেগুলোই বেশি পছন্দ হয়।
ফেভারিট সং
তাছাড়া হচ্ছে ওই ওই ইয়ে কি নাম, সিং,
অরিজিৎ সিং।
অরিজিৎ সিং এর গান খুব ভালোবাসে। হ্যাঁ, অরিজিৎ সিংকেই খুব ভালোবাসে, ঠিক বললাম?
একদম।
আর হচ্ছে ফেভারিট কালার হচ্ছে হোয়াইট, ঠিক আছে, হোয়াইট ব্ল্যাক এগুলো খুব ভালোবাসে।
হোয়াইট পরে আছে,
<laughs> এটা তো গেঞ্জি হোয়াইটই।
তাও হোয়াইট।
হ্যাঁ, ফেভারিট মুভি, আমি হরর দেখি, ও হরর দেখে, এতে interesting thriller movie, thriller movie আগে তো উচ্চারণ করতে পারতাম না, ওর থেকেই মানে থ্রিলার মুভি দেখা আমার শুরু। তারপর হচ্ছে ফেভারিট মুভি হয়ে গেল, আর কিছু নেই। ফেভারিট কালার হয়ে গেছে।
নামটা নিয়েও দিই, অনন্যা দর্শন জিজ্ঞেস করেছিল।
অনন্যা দর্শন।
ওয়ার্ল্ড ওয়ার কবে থেকে শুরু হয়েছিল? 1914 সাল 28শে জুলাই থেকে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ।
1914। ইতিহাস নিয়ে পড়েছে তোমার দাদাভাই, আর্টস।
না, আমি ইতিহাসে 40 পেয়েছিলাম, কিন্তু আমার মনে আছে কিছু কিছু জিনিস।
হ্যাঁ, ও স্টার পেয়েছিল জানো তো। তোমার দাদাভাইয়ের রেজাল্ট শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে?
না,
একদম বাচ্চাবেলার ক্লাস 1 না 2 না 4, তো টু এর 40-এ 40 তো 40-এ 40 পেয়েছিল।
2।
তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। ওর মা ওটাকে যত্ন করে রেখে দিয়েছে। সেই রেজাল্ট কত পুরনো বলো তো, কত বছর তাও?
তাও কত বছর হবে ধরো না, আমি 4 বছরে ওয়ানে ছিলাম, বা 5 বছর 2, তাহলে 25-26 বছর হবে।
4 বছর, তাহলে 25-26 বছর আগের কথা। সেটা রেখে দিয়েছে যত্ন করে, আর ও সেটা রেখে দিয়েছে। তোমরা দুজন খুব cute couple. Thank you Kashish Debnath.
তোমার ডিভোর্সের কারণটা জানতে চাই, বলা হয়ে গেল, শুনে নিও এটা।
আর নেই, এ কটাই ছিল, তো এই কটাই আমরা উত্তর দিলাম। এরপরে
এরপরেও যদি কারোর মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে বলো, আমরা আবার নেক্সট ভিডিওতে রিপ্লাইগুলো দিয়ে দেবো সবার, ঠিক আছে?
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থাকো, খুব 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 ভালো থাকো, শুধু ভালো না, খুব খুব ভালো থাকো। আর কি বলবো, তোমরাও পজিটিভ থাকো, আমাকেও পজিটিভ থাকার মতন মোটিভেট কিছু করো।
আর গরমের সময় জল খেয়েও ভালো করে।
হ্যাঁ, গরম পড়ে গেছে, জল খাও, গ্লুকন-ডি খাও, ঠান্ডা ঠান্ডা খাবার খাও। Bye bye, tata.
Tata.